নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম আপডেট পাওয়ার জন্য। স্টোর কিপার পদে কেন্দ্রীয় কর্মী নিয়োগ। তাহলে স্টোর কিপার পদে কিন্তু কেন্দ্রীয় কর্মী নিয়োগ হবে। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য রয়েছে দারুণ সুখবর। ফের কেন্দ্রীয় সরকার অধীনস্থ একটি সংস্থায় কর্মী নিয়োগ হতে চলেছে। অফিসিয়াল নোটিশটি ইতিমধ্যে প্রকাশিত করা হয়েছে। কারা কারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি ও এই চাকরি সম্পর্কে সম্পূর্ণ তথ্য হলে এই প্রতিবেদনটি কিন্তু ভালোভাবে আপনারা অনুসরণ করুন। ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জি তরফ থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাহলে এটি ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জি থেকে কিন্তু প্রকাশ করা হয়েছে। Junior assistant sorry junior purchase assistant এবং জুনিয়র স্টোর কিপার পদে কর্মী নিয়োগ হতে চলেছে। এখানে কিন্তু junior purchase assistant purchase assistant এবং জুনিয়র স্টোর কিপার পদে কিন্তু কর্মী নিয়োগ হতে চলেছে। বিস্তারিত জানতে নিচে দেওয়া আমাদের ডেসক্রিপশন বক্সে যে অফিসিয়াল নোটিশটির লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে আপনারা ক্লিক করে কিন্তু সম্পূর্ণ তথ্য দেখে নিতে পারেন। প্রার্থীদের উদ্দেশ্যে অফিসিয়াল নোটিশে উল্লেখ করা হয়েছে যে এই পদে চাকরি হলে আপনাদের মাসিক বেতন হবে প্রতি মাসে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত। তাহলে এখানে কিন্তু বেতন হবে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা রয়েছে যে মোট শূন্য পদ চাকরির বাষট্টি জন রয়েছে। তাহলে বাষট্টিটি পদ রয়েছে, যেখানে জেনারেলের জন্য পঁচিশটি, এসসি, এসটি, ওবিসি যথাক্রমে ছটি, ছটি ও কুড়িটি শূন্য পদ রয়েছে। তাহলে এখানে প্রার্থীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যদি আপনারা যে কোনো স্বীকৃত কোনো কলেজ বা থেকে স্নাতক পাস করে থাকেন এবং সংশ্লিষ্ট বিষয়ে আপনাদের যদি ডিগ্রি পাস করা থাকে তাহলে এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। বিশদ জানার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কতে ক্লিক করে আপনারা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারেন এবং অফিসিয়াল নোটিশ দেখতে পারেন। চাকরি প্রার্থীদের জন্য বয়স আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হয় তাহলে তারা কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। সরকারি নিয়ম অনুসারে এসসি, এসটি ও ওবিসি যথাক্রমে পাঁচ বছর, তিন বছর ছাড় পেয়ে যাবেন। সম্পূর্ণ কম্পিউটার পরীক্ষার দ্বারা প্রার্থীদের নিয়োগ করা হবে। আবেদন করার জন্য অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তাহলে সম্পূর্ণ কিন্তু এটি কম্পিউটার ভিত্তিক পরীক্ষা। এখানে আবেদন করার জন্য প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিতে হবে। তারপর আবেদন মূল্য প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। জেনারেল ওবিসিদের জন্য দুশো টাকা এবং এসসি এসটিদের জন্য কোনো আবেদন মূল্য নেই। এখানে জেনারেলদের জন্য লাগছে দুশো টাকা এবং এসটি এসসিদের জন্য কোনো আবেদন লাগবে না। আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ। তাহলে ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম চাকরির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা। জয় হিন্দ, বন্দে মাতরম।